বাংলা শব্দভাণ্ডারের নবগঠিত শব্দের রয়েছে পাঁচটি ভাগ। এক নম্বর হচ্ছে সংকর বা মিশ্র শব্দ, দু নম্বরে হচ্ছে অবিমিশ্র বা অনুদিত শব্দ, তিন নম্বরে জোড় কলম শব্দ, চার নম্বরে মুন্ডমাল এবং পাঁচে রয়েছে খন্ডিত শব্দ। প্রথম দুটি ভাগ নিয়ে মিশ্র আর অনুদিত শব্দ নিয়ে তোমাদের খুব একটা সেরকম সমস্যা হয় না, কিন্তু তোমরা অনেকেই গুলিয়ে ফেলো জোড় কলম শব্দ বলতে কি বোঝায়। জোড় কলম শব্দ হচ্ছে সেই শব্দ যেখানে একটি শব্দ বা তার অংশবিশেষের সঙ্গে অপর একটি শব্দ বা তার অংশবিশেষ সংযুক্ত হয়ে একটি বিশেষ শব্দ রূপে ব্যবহৃত হয়। যেমন ধোঁয়াযুক্ত কুয়াশা করে তৈরি হয় ধোঁয়াশা, নিশ্চলযুক্ত চুপ করে তৈরি হয় নিশ্চুপ। এই ধরনের দৃষ্টান্তগুলি হচ্ছে জোড় কলম শব্দ। অর্থাৎ এখানে দুটো শব্দ বা তার অংশবিশেষের মধ্যে জোড় লাগানো হয়। আর তিন নম্বরে পরে যে চার নম্বর ভাগটি রয়েছে মুন্ডমাল শব্দ। এই মুন্ডমাল শব্দের ক্ষেত্রে আমরা দেখব যে একটি বিশেষ শব্দের গুচ্ছর সবকটি শব্দকে না ব্যবহার করে প্রত্যেকটি শব্দের প্রথম বর্ণকে নিয়ে যে বিশেষ শব্দ তৈরি হচ্ছে তাকেই আমরা বলবো মুন্ডমাল শব্দ। যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরা বলছি ডিএম বা ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে বলছি বিডিও। এগুলি হচ্ছে মুন্ডমাল শব্দ। এরপর পাঁচ নম্বর যে ভাগ নবগঠিত শব্দের, খন্ডিত শব্দ। খণ্ডিত নাম থেকেই তোমরা বুঝতে পারছো এখানে কোনো একটি শব্দের পূর্ণাঙ্গ অংশ ব্যবহার না করে তার খণ্ডিত অংশকে ব্যবহার করা হয় শুধুমাত্র উচ্চারণের সরলীকরণের জন্য। যেমন মাইক্রোফোনকে আমরা বলি মাইক, বাইসাইকেলকে বলি বাইক, রেফ্রিজারেটরকে বলি ফ্রিজ। এগুলি হচ্ছে খণ্ডিত শব্দের দৃষ্টান্ত।